আচ্ছা, দুই জোড়া কাগজির প্যাকেজ থাকবে আজকে। সব ডিম বাচ্চা ক্লিয়ার আছে। কত চান দুই জোড়া? এই আরো এক জোড়া বাঘা।
জি
আচ্ছা, টোটাল পাইলাম কত? পাঁচ জোড়া।
জি।
এই পাঁচ জোড়া কোনো ভাই যদি নেয় তাহলে কত চান? প্রতিটা কবুতর দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা বরাবরের মতো খুবই ভালো আছি। আর আপনাদেরকে ভালো রাখার জন্য, আপনাদেরকে মন আরেকটু বিনোদিত করার জন্য চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর মাশাআল্লাহ আপনি তো জানেন বা আপনারা সবাই জানেন যে রিয়াদ ভাই বেশ কিছুদিন যাবৎ ঈদ অফার দিয়ে চলে আসছে আপনাদের জন্য, যারা আপনারা নিচ্ছেন। আর প্রতিটা কবুতর তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে বিক্রি হয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ আপনাদের অবদান, আপনাদের জন্যই সম্ভব হয়েছে। তো সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও আবার চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। তো দেখবো আজকে রিয়াদ ভাই আমাদের কি কবুতর দেখায় এবং কি কবুতর দাম দস্ত কেমন থাকে। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সেল কেমন চলছে?
আলহামদুলিল্লাহ চলছে আল্লাহর রহমতে।
সব ঈদ অফার চলছে? হ্যাঁ, আচ্ছা, কালেকশনও তো ভরপুর হচ্ছে।
জি ভাই, কালেকশন ভরপুর। ঈদের আজকে শেষ ভিডিও ভাই, ঈদের আজকে শেষ ভিডিও।
ঈদের আগে শেষ ভিডিও।
আর কবুতর রাখা কোনোভাবেই সম্ভব না ভাই। যে ভাই কালকে সকাল পর্যন্ত রাখেন, কালকে বিকাল পর্যন্ত রাখেন, টাকা পাঠাইতেছি পাঠামু, এইসব কাস্টমার দূরে থাকেন ভাই। আজকে আজকে তারা দূরে থাকেন দয়া করে, যে আগে টাকা পাঠাবে তার কবুতর।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আপনার mobile number, location?
Narayanganj Rupganj Gazi Setu, mobile number zero one double eight five zero five eight three four five. Imo WhatsApp দুটোই খোলা আছে এটা।
ঠিক আছে ভাই, চলুন কবুতরগুলো দেখি। ভাই কি দিলেন প্রথমেই?
জি, প্রথমে বুট ঠোঁটে মুজালা কাকজি জোড়া ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমেই মুজালা বুট্টরের কাগজি জোড়া দিয়ে আমরা শুরু করবো আজকের ভিডিও। ওরে কি পাগলা, তাও মুজওয়ালা।
মুজালা দোনোটাই
নটটা কিন্তু দর্শক কাগজি, মাদিটাও কাগজি, কিন্তু নটটা যেখানে হয়তোবা পুষছে এমন ময়লার ময়লা হইছে।
ভাই, ডিম বাচ্চা করা কবুতর ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা না। এটা কি?
কাকজি, এটা হলো মুজা ছাড়া।
এটা হচ্ছে মুজা ছাড়া দর্শক। এটা এটাও মুজা ছাড়া।
জি
আচ্ছা, দুই জোড়া কাগজির প্যাকেজ থাকবে আজকে।
জি,
দুই জোড়া কাগজি কত চান ভাই?
একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার। দর্শক এটা একটা জোড়া, এটা একটা জোড়া, দুই জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা।
জি জি,
ঠিক আছে, ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
সবকিছু ওকে।
ঠিক আছে। এবার কি দিলেন ভাই?
অরেঞ্জ চিলা ভাই,
অরেঞ্জ চিলা। দর্শক এখন দেখা দেখবো অরেঞ্জ চিলা রানিং পেয়ার।
রানিং পেয়ার,
ট্যাগলাটা কি নর না মাদি?
এগুলোটা মাদি।
ট্যাগ গলাটা মাদি, ট্যাগ ছাড়াটা হচ্ছে নর। দর্শক এই যে এটা নর, এটা মাদি। নর মাদি দুটাই বিগ সাইজের কবুতর।
জি,
অরেঞ্জ চিলা কি আরো একটা পেয়ার দিলেন?
দুই পেয়ার।
দুই পেয়ার দর্শক, অরেঞ্জ চিলা দুই দুই পেয়ার। তুমি একটু ভিতরে যাও, তুমি সামনে আইসো না। দেখেন আবার সামনে চলে আসছে দুই জোড়া।
জি,
দর্শক আমি একটু চোখটা দেখাইতে চাই, দেখেন মাশাআল্লাহ, সব পাথর চোখের কবুতর না?
সবগুলো পাথর চোখের কবুতর ভাই। জি, ডিম বাচ্চা ক্লিয়ার।
এগুলো ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না? এই কবুতরটা একটু ভিতরে দিয়ে দেন, ট্যাগ পরা কবুতরটা। সব ডিম বাচ্চা ক্লিয়ার আছে। কত চান দুই জোড়া?
দুজনে একদম বাইশশো টাকা ভাই।
একদম বাইশশো টাকা, সদাই বিদায়।
জি, সদাই বিদায়।
দর্শক সদাই বিদায়, একদম দুই হাজার দুইশো টাকা হইলে অরেঞ্জ জোপ্পা মুজাওয়ালা চিলা নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়।
দুশো টাকায়।
রিয়াদ ভাই এবার কি দেখবো ভাই?
জি ভাই, ডাবলা ভাই।
ডাবলা।
হ্যাঁ,
দর্শক ডাবলা নরমাদি কোনটা?
এটা নর, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি।
দর্শক এটা নর, এটা মাদি। এগুলো উড়ে কেমন ডাবলাগুলা?
ছয় সাত ঘন্টা নয়শো করে ভাই।
ছয় সাত ঘন্টা অনায়াসে উড়ে না? কত চান জোড়াটা?
জোড়াটা একদম আজকের জন্য পনেরোশো টাকা ভাই।
একদম আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
জি
দর্শক ডাবলা পেয়ার ছয় সাত ঘন্টা উড়াতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ডিম বাচ্চা করছে একেবারে একেবারে হুবহু কার্বন কপি।
জি ভাই, ডিম বাচ্চা করা।
দর্শক দেখেন, নিবেন উড়াবেন আর ডিম বাচ্চা করবেন। রিয়াদ ভাই এটা কি দিলেন?
বাগা জোড়া ভাই,
বাঘা জোড়া। এটা কি সিলভার প্যাটার্নের?
সিলভার প্যাটার্ন ভাই।
সিলভার প্যাটার্নের বাঘা জোড়া দর্শক। এটা নর, এটা মাদি, দুটাই কিন্তু বিগ সাইজের কবুতর। নর মাদি কোনটা এটা তো শিওর করে বলেন তো?
ভাই সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনেরটা নর, পিছনেরটা মাদি। আর এটা
এটা নর, এই যে তার মাদি ভাই।
এই তার মাদি। এটা কি বেজি?
বেজি সব বাঘা প্যাটার্নের কবুতর ভাই।
সব বাঘা প্যাটার্নের কবুতর দর্শক। আজকে সব বাঘা যাইতেছে দর্শক, তিন তিন জোড়া বাঘা মাশাল্লাহ।
জি ভাই,
সব বড় মাথা, সব বড় মাথার কবুতর। এখানে নর বলেন মাদি বলেন সবগুলার মাথায় বড় বড় মাথা, সব পুরান জাতের কবুতর মাশাল্লাহ।
পুরান জাতের কবুতর ভাই।
এগুলো আবার কি দিলেন? বাঘা, চার জোড়া বাঘা।
বাঘা চার জোড়া
দর্শক দেখেন চার জোড়া বাঘা, এক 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 জোড়া না, চার চার জোড়া বাঘা। এগুলা উড়ে কেমন?
ভাই। এগুলো অনায়াসে তিন চার ঘন্টা উড়াতে পারবে।
অনায়াসে তিন চার ঘন্টা উড়াইতে পারবে দর্শক। এই যে দেখেন একটা পায়ে ট্যাগ দেখতে পাচ্ছি, দেখি আর কোনোটার আছে কিনা।
এই আর একটা জোড়া।
এই আরো এক জোড়া বাঘা।
জি
আচ্ছা টোটাল পাইলাম কত? পাঁচ জোড়া।
জি,
এই পাঁচ জোড়া কোনো ভাই যদি নেয় তাহলে কত চান?
একদম চার হাজার টাকা ভাইয়া, চার হাজার।
একদম চার হাজার টাকা বাঘা কবুতর দর্শক।
জি
বাঘা কবুতর একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন। সব ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
জি
ঠিক আছে রিয়াদ ভাই, এগুলো কি ভাই?
জি ভাই, রামপুরি ভাই, পাকিস্তানি রামপুরি।
পাকিস্তানি রামপুরি না?
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন নরমালি দুইটাই একদম সেম সেম। এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। রামপুরে উড়ে কেমন ভাই?
এগুলো অনায়াসে ছয় সাত ঘন্টা উড়াবে ভাই।
অনায়াসে ছয় সাত ঘন্টা আপনি উড়াইতে পারবেন দর্শক। এটাও কি প্যাকেজে থাকবে?
পাঁচ জোড়া প্যাকেজ থাকবে, পাঁচ জোড়া।
ওরে সর্বনাশ, রামপুরি আজকে পাঁচ জোড়া প্যাকেজ থাকবে দর্শক। যারা রামপুরি খুঁজতেছেন কমের ভিতরে, রিয়াদ ভাই তো তাদের জন্য আছেই। দেখেন এটা কিন্তু ট্যাগ লাগানো আছে, এটা কি তিন নাম্বার জোড়া?
জি ভাই।
এই জোড়াটা মানে ডিমে চলে আসছে না? এই জোড়াটা ডিমে চলে আসছে দর্শক। এই যে বড় একটা ড্রপিং করছে তাই ভাবলাম। এই হলো আপনার তিন জোড়া। এই হচ্ছে চার নাম্বার জোড়ার নর, চার নাম্বার জোড়ার মাদি। দেখেন মাদিটা, প্রতিটা কবুতরের চোখটা আপনাদের একটু দেখাই দিতে চাই। এটা কি পাঁচ নাম্বার জোড়া?
জি,
এই হচ্ছে পাঁচ নাম্বার জোড়া, মাশাআল্লাহ। তো এই প্রতিটা কবুতরের ডিম বাচ্চা ঠিকঠাক আছে না ভাই?
প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই।
প্রতিটা কবুতরের ডিম বাচ্চা দর্শক ঠিকঠাক আছে, আপনারা নিশ্চিন্ত মনে নিবেন, পোষ বানাবেন, উড়াবেন আর ডিম বাচ্চা করবেন। এই কবুতরগুলো কিন্তু অনেক উড়ে। কত চান এই পাঁচ জোড়া?
পাঁচ জোড়া একদম পাঁচ হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক। পাঁচ জোড়া কবুতর নিবেন, উড়াবেন আর ডিম বাচ্চা করবেন দর্শক। রিয়াদ ভাই, এইবার বেনারসি কালদম, কালদম বেনারস দর্শক দেখেন, দুইটা কি ক্রিম চোখের?
জি ভাই, বেনারসি কালদম ভাই, পাকিস্তানি, দুটোটা ক্রিম চোখের।
দুটোটাই ক্রিম চোখের দর্শক। পাকিস্তানি এটারে বলে না?
জি
এটা হচ্ছে পাকিস্তানি কালদম, পাকিস্তানি বেনারস কালদম।
জি,
এটা তো অনেক বড় সাইজ ভাই,
সবগুলো কবুতর বড় সাইজ ভাই,
সবগুলা কবুতর বড় সাইজ দর্শক। ইদানিংকালে রিয়াদ ভাই প্রচুর পরিমাণ কালদম আপনাদের কাছে নিয়ে আসছে এবং প্রচুর পরিমাণ কালদম দিচ্ছে। এটা কি তিন নাম্বার পেয়ার? এটা প্যাকেজ, কয় জোড়া প্যাকেজ যাবে?
প্যাকেজ ভাই, তিন জোড়া,
তিন জোড়ার প্যাকেজ যাবে দর্শক। সবগুলো কবুতরের চোখটা আমি একটু সুন্দরভাবে আপনাদের দেখাতে চাই। দেখেন প্রতিটা কবুতর দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই তিন জোড়া কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কেমন দাম চান ভাই?
তিন জোড়া একদম পঁয়ত্রিশশো।
তিন জোড়া একদম পঁয়ত্রিশশো না?
জি, তিন বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক? তিন জোড়া একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এগুলো উড়ে কেমন?
এগুলো অনায়াসে ছয় সাত ঘন্টা উড়াবে ভাই।
ঠিক আছে। এদ ভাই কি এটা ভাই?
জি ভাই, ভাই পিওর অরিজিনাল সবুজ গলা ভাই।
পিওর অরিজিনাল সবুজ গলা, নর না মাদি?
না না ভাই, যারা অরিজিনাল সবুজ গলা না চিনেন দেখে নেন ভাই, দম বাজু কালো সবকিছু ওকে।
এটা মাদি নাই? মাদি নাই দর্শক। কত চান? দেখে নেন দর্শক, দম বাজু সব কালো আছে, চটবান।
চট নটটা একদম পাঁচশো টাকা ভাই।
কত চান নটটা? একদম পাঁচশো টাকা দর্শক। দেখেন পুরান জাতের সবুজ গলা, একদম ফুল ফ্রেশ। দেখেন দর্শক, মাত্র পাঁচশো টাকা। রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, ভাই গিরিবাজের প্যাকেজে পাঁচ জোড়া।
গিরিবাজের একটা প্যাকেজ যাবে দর্শক, পাঁচ জোড়া। মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা কি কাজ করা না সুন্দরীটা? নটটা একদম টকটকা লাল গিয়ারের, আর এটা হচ্ছে সবুজ গলা। মাশাআল্লাহ দর্শক দুই জোড়া পাইলাম, আরো ইনশাল্লাহ আসতেছে। এই হচ্ছে তিন নাম্বার, এটাও তো টকটকা লাল গিয়ারের পেয়ার দর্শক। এই দুটোটা হচ্ছে টকটকা লাল গিয়ার। দেখেন দর্শক, টোটাল তিন জোড়া। তিন নাম্বার যে জোড়াটা দর্শক, এটা কিন্তু অনেক বড় সাইজের।
এটা কি চার নাম্বার পেয়ার?
জি
ওইটা হচ্ছে চার নাম্বার পেয়ার দর্শক। এই হচ্ছে পাঁচ নাম্বার পেয়ার না?
জি
এই হচ্ছে পাঁচ নাম্বার পেয়ার। পাঁচ নাম্বার পেয়ারটা হচ্ছে দর্শক মুজোওয়ালা কিন্তু। রিয়াদ ভাই এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
জি ভাই, এগুলো অনায়াসে তিন চার ঘন্টা উড়ে ভাই।
অনায়াসে তিন চার ঘন্টা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো দর্শক?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে। সবগুলা কবুতরের চোখ আমি আপনাদের দেখা দিচ্ছি। কত চান ভাই পাঁচ জোড়া?
পাঁচ জোড়া একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম পঁয়ত্রিশশো।
জি সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাঁচ জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ নিবেন, দুই তিন ঘন্টা উড়াবেন, ডিম বাচ্চা সাথে করবে। দর্শক খালি গিয়ারটা দেখেন, একদম টকটকা লাল গিয়ারে। কি ভাই ময়না ঝাঁক চুইঠাল, এটা নর নামাদি ভাই?
মনে যাক চুইঠাল ভাই, ওটা নর
এটা নর। কালারটা দেখেন একদম কুচকুচে কালো দর্শক, একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
জেড ব্ল্যাক ভাই,
এটা কি ময়না ঝাঁক মাদি?
মাদি। জি
দেখেন দর্শক একদম টকটকা লাল গিয়ারের। এটাও চুইঠাল, তার মানে ময়না ঝাঁক চুইঠাল পেয়ার।
চুইঠাল। জি
কালারটা দেখেন দর্শক, কালারে ফি দেওয়া যাবে না একেবারে। কত চান ভাই ময়না ঝাঁক পেয়ারটা?
মনে যাক পেটটা একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
জি সদাই বিদায় ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
সদাই বিদায়। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ময়না ঝাঁক চুইঠাল পেয়ার, একদম ডাবল পট্টি রেড গিয়ার, কিন্তু কালারটাও জোস একটা কালার দর্শক, এবার সাদা ঠোঁট। রিয়াদ ভাই এবার কি দিলেন?
ভাই বুদাপেস্ট।
বুদাপেস্ট। এটা কি টাইগার বুদাপেস্ট?
জি
দর্শক টাইগার বুদাপেস্ট, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম হুবহু কার্বন কপি ভাই।
জি
এগুলো উড়ে কেমন বুদাপেস্ট গুলা?
বুদাপেস্ট ভাই সাত আট ঘন্টা বলা লাগে না ভাই এগুলা।
বুদাপেস্ট সাত আট ঘন্টা বলা লাগে না দর্শক। এই যে দেখেন, আমি একটু এই নটটাই জাস্ট দেখাইতে চাই। দেখেন গিয়ারটা কি একদম তিন পট্টি গিয়ারের মতো এসে পড়ছে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে দেখেন মাদিটা একদম ডাবল পট্টি গিয়ার চলে আসছে। ভাই এই বুদাপেস্ট গুলা টিম বাচ্চা ক্লিয়ার আছে?
জি ভাই ডিম বাচ্চা ক্লিয়ার আছে ভাই, গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিবেন? কত চান বুদাপেস্ট জোড়াটা?
বুদাপেস্ট জোড়াটা একদম বারোশো টাকা ভাই, মাত্র।
মাত্র মাত্র বারোশো টাকা দর্শক, টাইগার বুদাপেস্ট, তাও আবার সাত আট ঘন্টা উড়ে ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। ঠিক আছে। হেই রিয়াদ ভাই, শেষমেশ এটা কি দিলেন ভাই?
জি ভাই রেড চেকার চুইঠাল মাদি,
রেড চেকার চুইঠাল রেসার মাদি।
রেসার মাদি,
দর্শক চোখটা দেখেন খালি, আবার মাথায় আছে ঝুটি, মাশাল্লাহ। রানিং মাদি, নর আছে,
এই রানিং মাদি ভাই, নর নাই, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি। কত চান ভাই মাদিটা?
মাদিটা একদম আটশো টাকা ভাই,
একদম আটশো টাকা দর্শক। চুইঠাল রেড চেকার রেসার মাদি দর্শক, আনবিলিভেবল দর্শক দেখেন, রানিং মাদি তো না?
রানিং মাদি।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট ভাই,
বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, নর না মাদি?
মাদি ভাই,
মাদি, রানিং না?
রানিং মাদি।
দর্শক ঠোঁটটা যদি আমি একটু আপনাদের একটু জুম করে দেখাই, দেখেন ঠোঁট তো নাই, এই গেল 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 গেল, এদিকে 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 ওদিকে ওই মাথায় যাও। এই যে দর্শক দেখেন, সিঙ্গেল মাদি
জি ভাই, দশ ঘন্টা প্লাস ফ্লাই আছে।
কত চান মাদিটা?
মাদিটা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা। সাথে এটা কি দিলেন?
সাহারানপুরি নর।
সাহারানপুরি নর।
জি, এই যে জোড়া নিয়ে নিছে ভাই।
দেখেন দর্শক, সাহারানপুরি নরটা বিক্রি করবেন?
ভাই নরটা নিলে একদম এক হাজার টাকা ভাই।
সাহারানপুরি নরটা নিলে একদম এক হাজার টাকা। দেখেন দর্শক, সাহারানপুরি নর, বুদাপেস্ট মাদি, যেটাই নিবেন এক হাজার টাকা।
জি।
ঠিক আছে ভাই। লালগররা, লালগররা দর্শক, তাও মুজওয়ালা,
লাল গররা, লাল গিয়ারের নর।
এই লাল গিয়ারের তাও না? এই যে দর্শক দেখেন, টকটকা লাল গিয়ারের লাল গররা মুজওয়ালা নর, মাদি নাই?
জি না ভাই, সবজি গররা নর, মুজালা নর।
আচ্ছা, সবজি গররা মুজওয়ালা নর। দর্শক, সবজি গররা মুজওয়ালা নর, লাল গররা মুজওয়ালা নর, দুইটাই নর।
জি, একদম পনেরোশো দুইটা নর।
নরগুলা কত করে চান ভাই? দুইটা নর একদম পনেরোশো, আর একটা নিলে একটা নিলে এক হাজার, দুইটা নিলে পনেরোশো টাকা।
জি, একটা নিলে এক হাজার।
দর্শক, যার যেটা ভাল লাগে নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।